মাছের ডিম খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, আর সেই একজনের মধ্যে হচ্ছে আমি পড়ি, কারণ আমিও মাছের ডিম খেতে পছন্দ করি না, আমি একদমই খাই না। তবে আজকে খাওয়ার ট্রাই করেছি, বেশ ভালোই লেগেছে। আর আজকের রান্নাটা একটু অন্যরকমভাবে করেছি, আমি যেভাবে আমার বরকে রান্না করে দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি না খেলেও কী হবে, বর তো খায়, তার অনেক পছন্দের এই রেসিপি। আমি হচ্ছে আজকে রান্না করছি মাছের ডিম। তবে মাছের ডিমটা আমি হচ্ছে রান্না করার আগে প্রথমে এটাকে বড়া বানিয়ে আমি ভেজে নেব, তারপরে হচ্ছে আমি এটা পেঁয়াজের মধ্যে করে রান্না করব। আচ্ছা, এখন হচ্ছে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ সবগুলো একসাথে মিলিয়ে আমি হচ্ছে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর সামান্য একটু আটা দিয়েছি। এখানে বেসন থাকলে বেশি ভালো হয়, তবে ঘরে বেসন ছিল না, তাই আমি আটা দিয়েছি। আর এই হচ্ছে মাছের ডিম। এই মাছের ডিমটা হচ্ছে মা বাড়ি থেকে পাঠিয়েছিল। এটা মেবি rui macher dim, তো অনেকগুলো পাঠিয়েছিল, তার মধ্যে এতটুকু রয়ে গেছে। আর বাকিটা আমার বরকে বানিয়ে দিয়েছিলাম, বড়া বানিয়ে, তারপরে হচ্ছে ভাজি করে, মানে এক এক টাইমে এক একটা করে দিয়েছি। ও অনেক ভালো পছন্দ করেছে। স্পেশালি হচ্ছে মা ওর জন্য এটা পাঠিয়েছিল মাছের ডিমটা। মা জানে আমি মাছের ডিম খাই না। তো মাছের ডিমটাকে এরকম একদম মানে লিকুইড করে হচ্ছে আমি মেখে নিয়েছি খুব ভালো করে। এখন হচ্ছে এটা গরম তেলের মধ্যে বড়ার মতো করে আমরা ভেজে নেব। তবে এখানে চামচ ব্যবহার করছি, কারণ হচ্ছে মাছের ডিমটা হচ্ছে একটু নরম থাকে, যে কারণে হাত দিয়ে করা সম্ভব হয় না। তবে যখন এটা চুলায় ভাজতে চলে যাব, মানে এরকম ভাজা হবে, তখন কিন্তু এটা শক্ত হয়ে যায়, একদম অনেকটাই শক্ত হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে চামচটা ব্যবহার করা। আর এখন হচ্ছে উল্টে পাল্টে হচ্ছে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যারা আমার মতো মাছের ডিম খেতে পছন্দ করো না, তারা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারো। আর মাছের ডিমের সাথে আজকে কুচি করে আলু ব্যবহার করব। একটা মানে হোটেল স্টাইলে যে ঝোল রান্না করে সেভাবে রান্না করার চেষ্টা করব। আমার বর শুধু বলে হোটেলে যেভাবে রান্না করে সেভাবেই রান্না করার জন্য। তো হোটেলের থেকে মনে হয় যে আমরা ঘরে অনেক ভালো রান্না করি। তারপরে ওই যে একটা থাকে না যে বাইরে খাবো বাইরে খাবো, তো সেটা হচ্ছে আমার বরের মধ্যে আছে। ও হোটেলের মতো করে মাছের ডিমের ঝোল খেতে চেয়েছিল, তো সেটাই করে দিলাম। তো আমার এক ব্যাচে হচ্ছে মাছের ডিমের বড়াটা ভাজা হয়ে গেছে। আর তোমরা চাইলে কিন্তু এটা এখনও খেতে পারো। আমি যেহেতু এটা বড়া বানাচ্ছি, একবারে পেঁয়াজ, লবণ, হলুদ সব কিছু দিয়েই কিন্তু আমি এটা বানাচ্ছি। চাইলে এভাবেও কিন্তু খাওয়া যেতে পারে। আমরাও দু একটা খাচ্ছিলাম। আর হচ্ছে এটা রান্না করার পরেও কিন্তু খাওয়া যাবে খুব ভালোভাবে। তো এভাবে আমরা কয়েকটা খেয়েছি, আর বাকিটা হচ্ছে আমরা রান্না করব। তো ফোড়নের জন্য হচ্ছে আমি তেজপাতা আর জিরা ফোড়ন দিলাম। আর এখন হচ্ছে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু ব্রাউন হয়ে আসলে তখন এর মধ্যে বাকি মশলাগুলো দিচ্ছি একে একে। এখানে আছে হচ্ছে জিরা বাটা আর হচ্ছে শুকনো মরিচ বাটা। আমি আজকে আদা রসুন বাটা ব্যবহার করব না, কারণ আমি আদা রসুন ছাড়াই মনে করি যে এই রান্নাটা অনেক ভালো হয়। তো সেজন্য হচ্ছে আদা রসুন ছাড়াই আমি আজকে বাকি মশলা দিয়ে রান্না করছি। এখানে জিরা বাটা, মরিচ বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তো লবণ, এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর কষানোর জন্য সামান্য পরিমাণে একটু জলও দিতে হবে, কারণ তা না হলে মশলাটা ভালো আর গ্রেভিটা সুন্দর হয় না, আর মশলাটা পুড়েও যায়। তো সেজন্য হচ্ছে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লবণটাও স্বাদ মতো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করতে পারো। যেহেতু আমি মরিচ বাটা ব্যবহার করেছি তাই আর কাঁচামরিচ দিচ্ছি না। যদি গুঁড়ো মরিচ দিতাম তাহলে অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করতাম। তো আমি এখানে আগে থেকে হচ্ছে আলু কুচিয়ে রেখেছিলাম, দুইটা ছোটো ছোটো দুইটা আলু কুচিয়ে রেখেছিলাম। তোমরা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবে, বেশ ভালোভাবেই কিন্তু কুচিয়ে রেখেছি, একদম মোটাও না আবার একদম চিকনও না, মোটামুটি সাইজের আর কি। তো এভাবে কুচি করে হচ্ছে এখন নিয়েছিলাম আগে থেকে। তো এগুলো কষিয়ে এখন হচ্ছে যে মাছের ডিমের বড়াটা ছিল সেটা দিয়ে দিলাম, এটার সাথে কষাবো। দেখতে অনেকটা ডালের বড়া মতো লাগছে, তাই না? আমার কাছে তাই মনে হচ্ছে। তো মশলার সাথে তরকারি মানে মাছের ডিম আর হচ্ছে আলু খুব ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমরা বড়াটাও হচ্ছে আমরা ভেজে নিয়েছি আগে থেকে তেলে, আর হচ্ছে মশলার সাথে হচ্ছে আলুটাও খুব ভালো করে কষিয়েছিলাম, সেজন্য রান্না হতে বেশি সময় লাগেনি। আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আবার কিছুক্ষণ রান্না করব, আর 5 থেকে 10 মিনিটের মতো রান্না করব, তাহলে হচ্ছে রান্না হয়ে যাবে। আমার এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে ফেলবো। এখানে চাইলে তোমরা ধনেপাতা কুচির সাথে কিন্তু আর একটু টমেটোও দিতে পারো, টমেটো কুচি। তো আমি আজকে টমেটো কুচিটা দিচ্ছি না, বাসায় ছিল না। আর এখন হচ্ছে ধনেপাতা কুচিটা না দিলেও সমস্যা নেই, চাইলে গরম মশলা দিয়েও কিন্তু নামানো যেতে পারে। তো আমি ধনেপাতা কুচি দিয়েই নামালাম। তো গরম গরম পরিবেশন করা হলো আজকের মাছের ডিমের তরকারি। তো তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো তাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চাইলে তোমরা বাসায় একবার ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।